তো দেখো বন্ধুরা, সকাল সকাল নিয়ে বসে পড়লাম ভাত। তো বরমশাইকে কিন্তু ভাত দিয়েছি, ডিম ভাজি, কাঁচা লঙ্কা। তো এখন এটাই আমরা খাবো। আর আমিও দেখো এই যে বসে পড়েছি, বরমশাই আমরা একসঙ্গে বসে বসে দুজনে খাবো, ডিম ভাজি, কাঁচা লঙ্কা, গরম গরম ভাত। তো শীতের দিনে রোদের বসে কিন্তু ভাত খেতে দারুণই লাগে। তো তোমরা কে কে খাবে তো চলে এসো। আর এখন খাওয়া দাওয়া করবো, স্নান করবো, পুজো দেবো, তারপর রান্নাবান্না করবো। দেখি বরমশাই কী বাজার আনে। তো দেখো কত বাজার এনেছে, এখানে বেগুন এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, কত কাঁচা লঙ্কা দেখো। আর এক বান্ডিল পুরো শাকের বান্ডিল, তার মানে ধনে পাতা। দেখছো কতগুলো ধনে পাতা। এখন যেহেতু সস্তা হয়ে গেছে ধনে পাতা, তাই এরকম বান্ডিল শুধু দিচ্ছে। ওদিকে ঝুড়িতে কিন্তু আলু রয়েছে, আবার দেখো ব্যাগ ভর্তি করে পেঁয়াজও এনেছে, তার সঙ্গে আবার আলু এনেছে। তো এত আলু আনলে হয় বলো, কত আলু রয়েছে ঘরে ঝুড়ির ভিতরে, পাশেই দেখলে ঝুড়ির ভিতরে কত আলু রয়েছে, আবার কত আলু এনেছে। তো এখন এগুলো ভাগে ভাগে রাখতে হবে। তো আলুগুলো ধুইতে হবে, না ধুইলে হবে না, কেন বালি থাকে প্রচণ্ড। তারপর এনেছে দেখো মাছ, কতগুলো মাছ এনেছে। বাজার করা মানে ওকে এত বাজার করে, মানে আমরা দুজনে খাবো, এত বাজার করলে হয় বলো, অল্প করে বাজার করলে হয়। তো এনেছে পাঙাশ মাছ, এনেছে চিংড়ি মাছ। আর পাঙাশ মাছটা খেতে আমি খুব ভালোবাসি, শুধু আমি না, আমার ছেলেও পাঙাশ মাছ খেতে খুব ভালোবাসে। আর দেখো কতগুলো চিংড়ি মাছ। তো বেশ আমি সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি। এবার রান্নার জোগাড় দেবো, দেখি সবজি টবজি কী কাটবো। তো এখানে মটরশুঁটিটা খেয়ে কুটে রেখে দিয়েছি, মানে খুঁটে রেখে দিয়েছি। আর সবজি টবজি আমার সব কমপ্লিট কাটা কোটা হয়ে গেছে, সব ধুয়ে ঠুয়ে নিয়েছি। তো এবার রান্না করব। আমাদের দেখো রান্না বান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। কী রান্না হয়েছে আজকে বলো তো? হ্যাঁ, এই যে সরিষা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, মানে নারকেল দিয়ে তো মালাইকারি হয়, নারকেল না সরিষা বাটা দিয়ে করেছি। আর দেখো পাঙাশের মাছের ঝোল, বেগুন ভাজা, আর এটা হলো গিয়ে ওলকপি পাতা বাটা, শসা, আর আছে ওলকপি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এটাই হলো আজকের আমাদের দুপুরে খাওয়া দাওয়ার মেনু। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর এখানে কিন্তু বরমশার জন্য আমার জন্য কিন্তু ভাত বেড়েও নিয়েছি। এই যে বরমশার জন্য আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, বরমশা এখন খেতে বসবে, আর আমিও বসে পড়েছি। কেমন হয়েছে রান্নাবান্নাগুলো একটু তোমরা অবশ্যই বলো, ঠিক আছে? বরমশাই কিন্তু প্রথমেই ওলকপি পাতা বাটা দিয়ে দিয়েছি। আর ওলকপি পাতায় বাটাতে, যে কোনো বাটাতে যত বেশি পরিমাণে রসুন দেবে তত কিন্তু টেস্ট লাগে খেতে। তো আমরা দুজনে মিলে খাওয়া দাওয়ার পরে একটু বিকালবেলা গেলাম একটু মাঠে রোদ্রে বসার জন্য। তো এখানে রোদ্রে বসে দেখো অনেক ছেলেপেলে, দেখো এই যে ঘরগুলো হচ্ছে মাঠের ভিতরে, ওই ঘরের ওখানে বসে সমস্ত ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। আর আমরা মাঠে বসে একটু রোদ্দুর পড়ছে। দেখো চারদিকে পরিবেশটা কত সুন্দর। সন্ধ্যার পরে গেলাম একটু বাজারে, এখানে একটু অনেকগুলো জিনিস কেনার ছিল। তো কী কী কেনাকাটা করলাম, এখানে দোকানে গেছি। দাদা ভাইয়ের জন্য এনেছি একটা হাফ প্যান্ট এনেছি, তারপরে একটা সোয়েটার, ফুল হাতার গেঞ্জি, আমি এনেছি একটা কুর্তি, একটা ওই যে হলুদ ব্লাউজটা দেখা যাচ্ছে ওই ব্লাউজটা। তো এটাই হলো আমাদের আজকে কেনাকাটা ছিল।
তো আমি আবার একটু ঢং ঠং করতেছিলাম, দেখতেই পাচ্ছ ক্যামেরার সামনে। তো কেনাকাটার পরে তোমরা বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।